তোমরা আমাকে প্রায় অনেকেই প্রশ্ন করেছো যে সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ব্রেকআপ করে নিয়েছে, কি করলে সে আবার ফিরে আসবে? আজ আমি তোমাদের সাথে এই বিষয়ে কথা বলবো। যদি সে তোমাকে সত্যিই একদিন হলেও ভালোবেসেছিল না, তাহলে সে সত্যিই ফিরে আসবে। আর যদি সে তোমার সাথে জাস্ট টাইম পাস করেছিল, তাহলে কিন্তু সে ফিরে আসবে না। চলো ভিডিওটা শুরু করছি। তোমাদের সাথে কিছু কথা বলবো, কিছু কাজ করতে বলবো, ওগুলো করলে দেখবে সে ফিরে আসবে। সে একদিন হলেও তোমার কাছে এসে বলবে তোমাকে আমি ভালোবাসি, আর ভুল হয়ে গেছে বলবে। চলো শুরু করা যাক। একটা সম্পর্ক যখন সৃষ্টি হয় বা একটা সম্পর্ক যখন তৈরি হয়, তো সেই মানুষটা আরেকটা মানুষের সাথে কিছু কথা শেয়ার করে, যদি সম্পর্কটাতে সে একটু সিরিয়াসলি এন্টার করে থাকে তো। আর যদি সেটা এমন হয় যে টাইম পাসের জন্য, জাস্ট মজা করা, ফান করার জন্য সম্পর্কে গেছে, তাহলে কিন্তু সে কোনো কথাই শেয়ার করে না। এইবার তোমাকে এটা বুঝতে হবে, সে তোমার সাথে যখন সম্পর্কে এসছিল তখন সে কোনো কথা শেয়ার করতো কি না। এইবার যদি সে কোনো কথা শেয়ার করতো, মানে তার কোনো একটা ইচ্ছা বা কোনো একটা স্মৃতি বা কোনো একটা আশা আকাঙ্ক্ষা সে যদি শেয়ার করে থাকে তোমার সাথে, বা তোমাদের মধ্যেই ঘটে যাওয়া কোনো এমন একটা স্মৃতি আছে যেই স্মৃতিটার কথা ও বারবার বলতো, আমরা ওই জায়গায় যেদিন গেছিলাম খুব ভালো ছিল, সেই জায়গায় যখন গেছিলাম সেদিনটা খুব ভালো ছিল, এই রকম কিছু যদি স্মৃতি তোমাদের থেকে থাকে, তো সে তোমাকে যদি সেটা বলে থাকে, সেই কথাগুলি আজকের দিনে যখন দাঁড়িয়ে তুমি দেখছো সে তোমার সাথে নেই, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোমাকে এটা তুলতে হবে। কারণ এই স্মৃতিগুলির কথা যখন তুমি তুলে ধরবে, তখন সে কোথাও না কোথাও গিয়ে ওই স্মৃতিটাকে দেখতে পাবে। কারণ তুমি সেটা সোশ্যাল মিডিয়াতে তুলে রেখেছো, তুমি ধরেছো তুলে, তুমি ফেসবুকে দেখাচ্ছ বা ইনস্টাগ্রামে দেখাচ্ছ বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস করে দিয়েছো, যেমনভাবেই হোক তুমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছো। এবার তার নাম দিয়ে কোনো সময় সেটা তুলবে না, তুমি জাস্ট তার স্মৃতিটার কথা উজ্জ করে তুলে ধরবে। দেখবে এই যে তুমি স্মৃতিটাকে উচ্চারণ করে ফেললে, স্মৃতিটাকে তুলে ধরলে, এই জিনিসটা কিন্তু তার চোখে পড়বে, আর তার বলা যেহেতু সেটা কিন্তু তার অবশ্যই মনে থাকবে, আর এটাতেই লাভ হয়ে যাবে। যদি সে একদিনের জন্য তোমাকে ভালোবেসে থাকে, ওই স্মৃতিটার জন্য তোমার কথা ভাববে সে।
বুঝতে পারলে? আর যখনই সে ভাববে, তার মনে নতুন করে আবার একটা বীজ তৈরি হবে তোমাকে ভালোবাসার, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, যার জন্য সে তোমার সাথে সম্পর্কে এসেছিল, তোমার কোনো একটা গুণ তোমাকে পছন্দ যেই জন্য করেছিল, যেই হিসাবে তোমার সাথে দেখা হয়েছিল, বা ওভারঅল যাই হোক, যেই কারণে ও সম্পর্কে এসেছিল, কোনো কারণ ছাড়া কোনো মানুষ কিন্তু কারোর সাথে সম্পর্কে আসে না। কিছু না কিছু একটা তো ভালো লেগেছিল, আর সে সেটাকে প্রকাশও করেছিল তোমার কাছে। সেটাকে মনে করো, সেটাকে মনে করে সেটাকে তুলে ধরো সোশ্যাল মিডিয়াতে। যখনই তুমি এটাকে তুলে ধরবে, তার চোখে ওটা পড়বে, সে তোমাকে মনে করতে বাধ্য হবে। কারণ যখনই সেই জিনিসটা সে দেখতে পারবে, তোমার যে কোনো একটা কিছু দেখে ধরো ওর ভালো লেগেছিল বা ও তোমাকে পছন্দ করেছিল, সেটা যখনই ও দেখবে তখন ওর মনে সেই পুরনো দিনের কথাটা মনে পড়বে। তখনই ওই যে বীজটা আবার বপন করা হয়েছে না, ওই বীজের ছোট্ট হলেও একটা চারা গাছ তৈরি হবে। এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। এটাই তাকে তোমার কাছে আনার জন্য প্রায় 70%ই যথেষ্ট, বুঝলে? চলে আসতে বাধ্য হবে একবার যদি সে মনে করে তোমার কথা। তুমি শুধু একটু করে দেখো, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট আর শেষ পয়েন্ট, এটা নিজের সাথে করো। নিজে ভালো আছো, নিজে খুশি আছো, ও নেই, দরকার নেই তাকে, ও নেই, ওকে ওর মতন ছেড়ে দাও, থাকতে হবে না। তুমি তোমার মতন করে তোমার লাইফে ভালো আছো, খুশি আছো, অনেকটা ফ্রি আছো, হ্যাপি আছো, এটা তাকে দেখানোর চেষ্টা করো যে তুমি ভালো আছো, তুমি কোথাও ঘুরতে গেছো, তুমি কারোর সাথে খুশি আছো, বা কোনো একটা জায়গায় গিয়ে তুমি অনেক ভালো ফিল করছো, বুঝতে পারলে? এই যে সম্পর্কতে নেই, না থাকার ফলে তুমি যদি কাঁদো, তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, সেই জিনিসটা দেখে ও খুশি হবে। এবার যখন তুমি খুশি থাকবে, তুমি হ্যাপি থাকবে, তখন ওর মনে একটা সন্দেহ দানা বাঁধবে যে ও আমাকে ছাড়া কি করে খুশি থাকছে, এই যে আমাকে ছাড়াও কি করে খুশি থাকতে পারে। এই জিনিসটা যখনই ও ভাববে না, ওর কিন্তু মনের ভেতর উথাল পাতাল করা শুরু করবে। কারণ প্রথম দুটো পয়েন্টে তুমি কিন্তু ওকে বুঝিয়ে দিয়েছো যে ও এই এই জিনিসগুলো তোমাকে নিয়ে ভাবতো, এখন তুমি ভালো থাকছো, তুমি খুশি থাকছো, ঠিক আছে? এই জিনিসটা ওর কোনোভাবেই সহ্য হবে না। ও এইবার ওই জিনিসটা নিয়ে মাখাতে শুরু করবে, ভাবতে শুরু করবে, ঠিক আছে? তালগোল পাকিয়ে যাবে ভেতরে। তখনই তোমার লাভ, তখনই ওই মানুষটা তোমার কাছে ফিরতে চাইবে।
ফিরে আসার জন্য নানান রকমের পন্থা অবলম্বন করবে, যাতে তুমি ওকে ওর সাথে জোর করে কথা বলো, তুমি ওর সাথে কথা বলার চেষ্টা করো, তুমি ওকে মেসেজ করো, কল করো, এই জিনিসটা করার চেষ্টা করবে, এমন কিছু দেখানোর চেষ্টা করো। তখন তোমাকে নিজেকে আটকাতে হবে, ওকে বলতে হবে, ও যাতে নিজে থেকে করে সেটার জন্য অপেক্ষা করতে হবে। তার জন্য আরও কিছু পোস্ট, আরও কিছু কার্যকলাপ করো, দেখবে সে এই জিনিসগুলোতে তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে, যদি তার মনের ভেতর একটু হলেও ভালোবাসা থেকে থাকে। তো যদি ভালোবাসা নাই থেকে থাকে, সে যদি তোমার সাথে টাইম পাস করে, জাস্ট ক্যাজুয়াল একটা সম্পর্ক থেকে থাকে, তাহলে কিছু হবে না। বুঝতে পারলে? আজকের জন্য এইটুকুই। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।